সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, সারা বছর লাউ চাষ করে প্রচুর ফলন পেতে চান তাহলে এই দ্রবণটি গাছে দিতে হবে। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে আমাদের একটি পাত্রে কিছু পরিমাণ অর্থাৎ একশো গ্রাম পরিমাণ পেঁয়াজের খোসা নিয়ে নিতে হবে। এবার এটিকে ভালোভাবে ভিজিয়ে রেখে দিতে হবে। এর মধ্যে আমাদের পেঁপে বা যে কোনো সবজির খোসা এভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। কেটে এবার এই দ্রবণের মধ্যে দিয়ে দিতে হবে। এবার এই দ্রবণটি এভাবে গুলিয়ে দুই থেকে তিন দিনের জন্য রেখে দিতে হবে। দুই থেকে তিন দিন পর যখন দ্রবণটির কালার এরকম হয়ে আসবে তখন একটি ছাঁকুনির মাধ্যমে ছেঁকে নিতে হবে। ছাঁকা হয়ে গেলে এবার এই দ্রবণের মধ্যে আমাদের এক গ্লাস পরিমাণ ভাতের মার দিয়ে দিতে হবে। পাশাপাশি এক চামচ পরিমাণ থিওভিট দিতে হবে। এবার এই দ্রবণটি আরও দুই লিটার পরিমাণ পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই দ্রবণে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, যা গাছের বৃদ্ধিতে প্রচুর পরিমাণে সহায়তা করে। এবার এটি সপ্তাহে একবার প্রত্যেকটি গাছে এভাবে দিলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে এবং গাছ থেকে অতি দ্রুত ফলন পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।